Allah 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 Subhanallah
এবার হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু দেখে রক্ত পড়তেছে, তখন মুখ থেকে রক্ত মুছে, হাতে থেকে রক্ত মুছে, এবার নবীর দিকে তাকায় বলতেছে, নানা গো, এর আগে আমাকে একদিন আমার মা আমাকে মেরেছিল, সেই দিন নানা তুমি না আমার মাকে বলেছিলে যে আমি আমার কলিজায় ব্যথা পাইলাম, আমি আমার কলিজায় আঘাত পাইলাম। তখন আমার মা বলেছিল যে বাবা, আমি হুসাইনকে মারলাম, আপনার কলিজায় ব্যথা পাইলেন, তার কারণটা কি? নানা গো, তখন তুমি জবাব দিয়েছিলে, ফাতেমা রে, হাসান আমার মেরুদণ্ড, হাসান আমার মেরুদণ্ড, আর হুসাইন হইল আমার কলিজা। বলেন সুবহানাল্লাহ। ফাতেমা রে, তুমি হুসাইনকে মারছো, এই জন্য আমার কলিজাকে মারা হয়েছে, এই জন্য আমি আমার কলিজায় ব্যথা পাইছি। বলেন সুবহানাল্লাহ। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করতেছে, নসিহত করতেছে। এমন সময় হঠাৎ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হযরতে হাস হুসাইন রাদিয়াল্লাহু আনহু উপস্থিত হয়েছেন আর বলতেছেন, নানা গো, তুমি কি আমার খবর রাখবা না? তুমি কি আমার কোনো খবর রাখবা না? আমার দিকে খেয়াল রাখবা না? এমন সময় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু আনহুকে ডাক দেয়া বলে, হুযায়ফা রে, ওই যে দেখো নবীজি এত সুন্দর সুন্দর বয়ান করতেছে, আমাদের কলিজায় লাগতেছে, এই মুহূর্তের মধ্যে হুসাইন এসে ডিস্টার্ব করতেছে, আমাদেরকে এটা ভালো দেখাইতেছে না। হুযায়ফা রে, হুসাইনকে একটু থামায়া দাও। এবার হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু হযরতে হুসাইনকে পিছন থেকে টান দিয়ে পিছনের দিকে নিয়ে আসলেন আর বলতেছেন, হুসাইন রে, এমন সময় তুমি কোনো কথা বলো না, এমন সময় তুমি ডিস্টার্ব করো না, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করতেছেন, সাহাবায়ে কেরাম অনেক মনোযোগ সহকারে শুনতেছে। এবার হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু ডাক দেয়া বলে, হুজাইফা রে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নসিহত করতেছে আর তোমরা শুনতেছো, তোমরা গুরুত্ব দিতেছো, কিন্তু হুজাইফারে তুমি জেনে নাও, আমি হুসাইন কিন্তু নবীর চাইতে কোনো দিক দিয়ে কম না। বলেন আল্লাহু আকবার। বলতেছে কি যে হুজাইফা, তোমরা নবীর আলোচনা শুনতেছো, গুরুত্ব দিতেছো, কিন্তু আমিও কিন্তু নবীর চাইতে কোনো দিক দিয়ে কম না। বলেন আল্লাহু আকবার। এই কথা শোনার পর হযরতে আবু বকর বলে, দেখছো হুজাইফা কেমন করে কথা বলে, কত বড় কথা বলে। এবার বলতেছে, নানা গো, আমি কিন্তু আমি বড় না আপনি বড়? ও নানা আপনি বলেন, আমি বড় না আপনি বড়? এইবার হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু হযরতে আলীকে ডাক দেয়া বলতেছে, আলী রে, দেখছো দেখছো তোমার সন্তানের কত বড় কথা, কত বড় সাহস, কি বলতেছে? সে বলতেছে আমি বড় নাকি আপনি বড়? নবীজিকে প্রশ্ন করতেছে, কেমন পাগলামি করতেছে। আলী রে, তুমি তোমার সন্তানকে থামাও, কারণ আজকে যদি আমার সন্তান হতো তাহলে আমি তাকে শিক্ষা দিতাম, চর দিতাম তাকে, তাহলে তাকে আমি শাস্তি দিতাম, কারণ এত বড় কথা বলে। এই কথা শোনার পর এমন সময় হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে দাঁড়াইছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মুখটা এরকম ভাবে চাপ দিয়ে ধরেছে আর বলতেছে, এখানে কথা বলতে নেই, এখানে ডিস্টার্ব করতে নেই, এখান থেকে চলে আসো। এবার হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু মুখ চেপে ধরছে, ওর ভিতর থেকেই এরকম ভাবে আওয়াজ করতেছে আর হাত এরকম করতেছে আর বলতেছে, নানা গো আমাকে কথা বলতে দেন, আমাকে কথা বলার সুযোগ দেন, আমার বাবা আমার মুখ চেপে ধরেছে, কারণ এই কথা আমার পক্ষ থেকে নয়, স্বয়ং আল্লাহ পাকের পক্ষ থেকে এই কথা বলেন সুবহানাল্লাহ। আমি যে বলতেছি এটা তো আমার কথা না, স্বয়ং আল্লাহর কথা। এবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এমন ভাবে মুখটা চেপে ধরেছে, ছাড়তেছে না, জোরে চাপ লাগার কারণে এই দাঁতের সাথে এই ঠোঁটটা চাপ লাগার কারণে ঠোঁট ফেটে রক্ত বাহির হইতেছে। রক্ত বাহির হয়ে আঙ্গুলের ফাঁকা দিয়ে রক্ত বাহির হইতেছে। এই মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলতেছে, আলী রে, তুমি হুসাইনকে কষ্ট দিও না, হুসাইনকে ছেড়ে দাও। হুসাইন হলো অনেক জিদি মানুষ, হুসাইনকে কষ্ট দিও না, ছেড়ে দাও, ছেড়ে দাও, কারণ হুসাইন হলো জিদি মানুষ। আর তোমরা শুনে নাও, হুসাইন জিদি হলে কি হবে, তবে একটা গুণ ভালো আছে, ও যে কাজটা করুক না কেন ওই কাজের ভিতরে আমি নবীর আদর্শ আছে, তরিকা আছে এবং আমার নবীর মুহাব্বাত আছে। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন, আলী রে, হুসাইনকে ছেড়ে দাও। এবার নবী বারবার বলার কারণে এবার হযরত আলী হুসাইনের মুখ থেকে হাত সরাইছে। এবার হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু দেখে রক্ত পড়তেছে, তখন মুখ থেকে রক্ত মুছে, হাতে থেকে রক্ত মুছে এবার নবীর দিকে তাকায় বলতেছে, নানা গো, এর আগে আমাকে একদিন আমার মা আমাকে মেরেছিল, সেই দিন নানা তুমি না আমার মাকে বলেছিলে যে আমি আমার কলিজায় ব্যথা পাইলাম, আমি আমার কলিজায় আঘাত পাইলাম। তখন আমার মা বলেছিল যে বাবা, আমি হুসাইনকে মারলাম, আপনার কলিজায় ব্যথা পাইলেন, তার কারণটা কি? নানা গো, তখন তুমি জবাব দিয়েছিলে, ফাতেমা রে, হাসান আমার মেরুদণ্ড, হাসান আমার মেরুদণ্ড, আর হুসাইন হইল আমার কলিজা। বলেন সুবহানাল্লাহ। ফাতেমা রে, তুমি হুসাইনকে মারছো, এই জন্য আমার কলিজাকে মারা হয়েছে, এই জন্য আমি আমার কলিজায় ব্যথা পাইছি। বলেন সুবহানাল্লাহ। কিরকম ভালোবাসে দেখেন। তো হুসাইন বলতেছে, নানা গো, আপনি সেই দিন এরকম বলেছিলেন, কিন্তু আজকে আমার বাবা আমাকে মারলো, আপনি কিছুই বলতেছেন না, তার কারণটা কি? এই কথা শোনার পরে হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হুসাইন তুমি কেন পাগলামি করতে গেলা? তুমি কেন প্রশ্ন করলা আমি বড় না তুমি বড়? কেন পাগলামি করতে গেলে? এবার হুসাইন রাদিয়াল্লাহু আনহু ডাক দেয়া বলতেছে, নানা গো, আমাকে যখন আমার বাবা মেরেই দিয়েছে, আমাকে যখন মেরেই দিয়েছে, তাহলে আমি আপনাকে বলতে চাই এবং আমার বাবাকে জানাইতে চাই যে আমি বড় নাকি নানা তুমি বড়? এবার হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দেয়া বলতেছে, হুসাইন রে, তুমি বারবার একটা কথা বলতেছো, এইবার তুমি যদি এই প্রমাণ না দিতে পারো যে তুমি বড় নাকি নবী বড়, এই কথা প্রমাণ যদি তুমি না দিতে পারো, তাহলে আমি কিন্তু নিজেই এরপরে তোমাকে শাস্তি দিব, এরপরে তোমার বিচার কিন্তু আমি নিজেই করব। বলেন আল্লাহু আকবার। কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নবীকে অত্যন্ত ভালোবাসেন, নাকি বলেন? নিজের জানের চাইতে ভালোবাসেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলে, নবী আমার জান, নবী আমার কলিজা, নবীর বিরুদ্ধে নবীর ব্যাপারে যদি কেউ কোনো কথা বলে আমি সহ্য করতে পারি না। এজন্য বলতেছে, হুসাইন তুমি যে কথাগুলো বলতেছো, সাবধান, যদি প্রমাণ না দিতে পারো তাহলে কিন্তু এরপরে বিচার আমি নিজে করব। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছে, ও সাহাবীরা তোমরা শোনো, হুসাইনকে বলতে দাও, দেখি কি বলে, দেখি ওর কথা শুনি কি বলতে চায়। এবার হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায়া বলতেছে, তাহলে নবী গো, নানা গো, আপনি শোনেন, যেই ব্যক্তি ওয়াজ করে, যেই কথা বলে, ওই ব্যক্তি হলো দামি, আর যারা শ্রবণ করে, যারা শ্রোতা, তারা হলো দাম কম। নাকি বলেন? যে কথা বলে তার দাম বেশি, আর কথা বলার সময় যদি কেউ ডিস্টার্ব করে কথা বলে, তাহলে কথা বলে মজা পাওয়া যায় না। যারা বলেন ঠিক কি না? তো হুসাইন বলতেছে, তাহলে আপনারা শোনেন, আমি কথা বলি। এই কথা বলার সাথে সাথে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন এই কথা বলেছে, এই কথা বলার সাথে সাথে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু আবু বকরের দিকে তাকায়া বলতেছে, আবু বকর, হুসাইনের কথা শুনে তো মনে হইতেছে সে অনেক জ্ঞানী, আমি কাকে মারধর করলাম, আমি কার গালের ভিতরে আঘাত করলাম? হুসাইন যে কথা বলতেছে তাহলে তো অনেক জ্ঞানী কথা বলতেছে, আমি কি করলাম, আমি তাকে আঘাত করলাম। এটা তো হুসাইনের কথা নয়, এটা তো স্বয়ং আল্লাহ পাকের প্রেমের খেলা। বলেন সুবহানাল্লাহ। এটা তো হুসাইনের কথা না। এবার বলতেছে ঠিক আছে, দেখা যাক। এবার হুসাইন রাদিয়াল্লাহু আনহু আবু বকরের দিকেও গেলেন না, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর কাছেও গেলেন না, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু সরাসরি তার নানা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতনির নিচে কোল বরাবর বসে পড়লেন। বলেন সুবহানাল্লাহ। হুসাইন ওই মজলিসের ভিতরে নবীর কোলের ভিতরে বসলেন, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মুবারক আস্তে আস্তে হাতাইতেছে, নাড়াচাড়া করতেছে আর বলতেছে, নানা গো, আমার প্রথম প্রশ্ন, নানা বলো তো দেখি, আমি বড় নাকি তুমি বড়? এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয়া বলে, হুসাইন রে, তুমি যেহেতু বলতেছো তাহলে তুমি বলো, আমি বড় নাকি তুমি বড়? এবার হুসাইন রাদিয়াল্লাহু আনহু ডাক দেয়া বলে, নানা গো, বলো তো দেখি তোমার বাবার নাম কি? এবার নবীজি বলেন, আমার বাবার নাম আব্দুল্লাহ। এবার হযরতে হুসাইন বলে, আপনার বাবা জান্নাতি না জাহান্নামী? এবার নবীজি বলতেছে, আমার বাবা জান্নাতি না জাহান্নামী এটার কোনো দলিল নাই, এটার কোনো প্রমাণ নাই, আমার জানা নাই। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার খাতিরে, আমার ওসিলায় আমার বাবাকে জান্নাত দিয়েও দিতে পারে। জোরে বলেন ঠিক কিনা? এইবার হুসাইন রাদিয়াল্লাহু আনহু ডাক দেয়া বলে, নানা গো, তাহলে শুনে নাও, আমার বাবার নাম কি তুমি কি জানো? বলে, আমার বাবা হলো শেরে খুদা আলী রাদিয়াল্লাহু আনহু। আমার বাবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবিত দশায় দুনিয়াতেই আল্লাহ পাক আমার বাবাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে না না গো, তাহলে তুমি বলো বাবার দিক দিয়ে আমি বড় নাকি তুমি বড়? এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথাটা নিচু করে বলতেছে, হুসাইন রে, এই দিক দিয়ে তুমি আমার চাইতে বড়। বলেন সুবহানাল্লাহ। এইবার সাহাবীরা আশ্চর্য হয়ে গেছে, হতভম্ব হয়ে গেছে। আমরা কাকে গালিগালাজ করতেছি, আমরা কাকে ভ্রুক্ষেপ করতেছি না, আমরা কাকে আমরা অনর্থক মনে করতেছি। হুসাইন তো যেমন তেমন কথা বলে নাই, হুসাইন তো অনেক দিক দিয়ে জ্ঞানী, হুসাইন তো অনেক জ্ঞানী কথা বলতেছে। এখন সবাই আলোচনা করতেছে, আমরা বুঝতে পারি নাই, ভুল হয়েছে আমাদের। এবার হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু সকলকে ডাক দেয়া বলে, নানা গো, আমার দ্বিতীয় নাম্বার প্রশ্ন। বলে, বলো বলো, তোমার দ্বিতীয় নাম্বার প্রশ্ন কি? এবার হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু ডাক দেয়া বলে, নানা গো, বলো তো বলো তো দেখি তোমার মায়ের নাম কি? বলে, আমার মায়ের নাম হযরতে আমেনা। বলে, আপনার মা কি জান্নাতি নাকি জাহান্নামী? বলে, আমার মা আমার বাবার যে গতি আমার মায়েরও সেই গতি, নাকি বলেন? আবার মা বাবা একই অবস্থা। তাহলে বলতেছে, আমার মায়ে কি আপনি চেনেন? আমার মায়ের নাম কি? আমার মা হলো হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহু। বলেন সুবহানাল্লাহ। নানা গো, আমার মাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু জান্নাত দান করেন নাই, আমার মাকে আল্লাহ পাক এমন মর্যাদা দান করেছেন, আমার মাকে হাসরের ময়দানে আমার মা জান্নাতে যাওয়ার আগে এই দুনিয়ার কোনো মহিলা জান্নাতে প্রবেশ করতে পারবে না। চিল্লা বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন নানা গো, মায়ের দিক দিয়ে আমি বড় নাকি তুমি বড়? এবার নবীজি আরো মাথা নিচা করলেন, মুখটা লাল হয়ে গেছে, এবার চোখ দিয়ে পানি টপ টপ করে পড়তেছে, এবার দাড়ি মুবারক ভিজা যাইতেছে, আর বলতেছে হুসাইন রে, এদিক দিয়াও তুমি আমার চাইতে বড়। বলেন সুবহানাল্লাহ। এবার হুসাইন ডাক দিয়ে বলে, দাদা গো, আমার তিন নাম্বার প্রশ্ন, নানা গো, আপনার নানি, তোমার নানি তিনি কি জান্নাতে না জাহান্নামে তা আমি বলতে চাই না। তোমার নানির কাছে কি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনোদিন সালাম আসছে? আল্লাহ কি কোনোদিন আপনার নানিকে সালাম জানাইছে? এবার নবীজি ডাক দেয়া বলে, হুসাইন রে, আমার নানিকে কোনোদিন আল্লাহ সালাম জানায় নাই। এবার হুসাইন ডাক দিয়ে বলে, নানা গো, আমার নানিকে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জীবিত দশায় একবার নয়, দুইবার নয়, তিনবার আমার নানিকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং সালাম জানাইছে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নানিকে যখন মারা যায়, আমার নানিকে যখন কবরে রাখা হয়, আমার নানির মুখটা কিবলার দিক করে দেওয়া হয়েছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহূর্তে তার কুদরতি হাত দ্বারা আমার নানির চেহারাটা আকাশের দিকে করে দিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। ও নানা, তাহলে বলো নানির দিক দিয়ে আমি বড় নাকি তুমি বড়? এবার হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধপ করে কলিজার মধ্যে হাত দিয়েছে, বুকের মধ্যে হাত দিয়েছে আর বলতেছে, হুসাইন রে, তুই আর বলিস না, আর বলিস না, আমার আর সহ্য হইতেছে না, এদিক দিয়েও তুই বড়। বলেন সুবহানাল্লাহ। এবার হুসাইন ডাক দিয়ে বলে, ঠিক আছে নানা জান, আমি আর আপনাকে বিরক্ত করতে চাই না। শেষ একটা প্রশ্ন বলে, নানা গো, তুমি কি জানো আমার নানা কত দামি? তোমার নানার কথা আমি প্রশ্ন করলাম না, আমার নানাকে কি তুমি চেনো? আমার নানা এমন মানুষ যেই নানাকে যদি আল্লাহ পাক না বানাইতো তাহলে এই আসমান জমিন কিছুই বানাইতো না, আমি হুসাইনকেও বানাইতো না, আমার মাকেও পাইতাম না, বাবাকেও পাইতাম না। আমার সেই নানা কত দামি, আমার সেই নানা নানার নাম হলো কুল কায়নাতের সর্দার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। দেখেন হযরত হুসাইন তার প্রেমের কথা দেখেন কিভাবে বলতেছে। এই কথা শোনার পরে আর নবীজি সহ্য করতে পারতেছে না। এই দিক দিয়ে নাজালাত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে গেছে। বলেন সুবহানাল্লাহ। এবার জিবরাইল ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুসাইনকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রেমের কথার কারণে এটা আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আমার আল্লাহ হুসাইনকে জান্নাতি সকল যুবকদের সর্দার বানা দিয়েছে। সুবহানাল্লাহ।